আইপিএল শেষ হলেই শুরু বিশ্বকাপ। বিরাট কোহলি, ঋষভ পন্থ সহ বড় চমক ভারতীয় দলে। হাতে রয়েছে আর মাত্র কয়েকদিন, এরপরেই শুরু হতে চলেছে টি-টোয়েন্টি বিশ্বকাপ। চলতি আইপিএলের পারফরমেন্স থেকেই নির্বাচন করা হচ্ছে ভারতীয় দলের বেশ কিছু সদস্যদের। ঠিক কারা কারা এবার টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য সুযোগ পেতে পারেন ভারতীয় দলে, এই নিয়ে ইতিমধ্যেই তৈরি হয়েছে নানা রকম জল্পনা। এই জল্পনার মাঝে এবার টিম নির্বাচকদের কাছ থেকে এলো বড় আপডেট। জানা যাচ্ছে, টিম নির্বাচনের ক্ষেত্রে এবার বড় চমক আনতে চলেছে ভারতীয় ক্রিকেট কর্তারা। দু হাজার চব্বিশ সালের এই টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দলে প্রত্যাবর্তন করতে চলেছেন বিরাট কোহলি। এবারের আইপিএলে এখনও পর্যন্ত বেশি রানের অধিকারী তিনি। রাজস্থানের বিরুদ্ধে শেষ ম্যাচে তিনি অপরাজিত একশো তেরো রান করেন। এবারের আইপিএলে এখনও পর্যন্ত সর্বমোট পাঁচটি ম্যাচ খেলেছেন তিনি, আর এই পাঁচ ম্যাচে তার রান সংগ্রহ তিনশো ষোলো। যদিও শেষ ম্যাচে কোহলির স্ট্রাইক রেট নিয়ে কিছুটা কথা উঠেছে, তবু সব মিলিয়ে তার দুর্দান্ত পারফরমেন্সে তাকে টি-টোয়েন্টি বিশ্বকাপ দলের বাইরে রাখতেই পারছেন না নির্বাচকরা। অন্যদিকে প্রায় দেড় বছর পর ভারতীয় দলে প্রত্যাবর্তন করতে পারেন ঋষভ পন্থ। ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে পড়ে ভারতীয় দল থেকে ছিটকে গিয়েছিলেন উইকেট রক্ষক এবং ব্যাটসম্যান ঋষভ পন্থ। তার সাথে এই পদের জন্য আরও একজন উজ্জ্বল দাবিদার হলেন সঞ্জু স্যামসন। এবারের আইপিএল হিসেবে এখনও সঞ্জুর থেকে পন্থের পারফরমেন্স অনেকটা বেশি নজর কেড়েছে নির্বাচকদের। শুধু ব্যাটসম্যানদের ক্ষেত্রেই নয়, বোলারদের ক্ষেত্রেও এবার বড় চমক এনেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। দলে আসতে পারেন মায়াঙ্ক যাদব। ক্রিকেট বিশ্বে এখন গতির নতুন রাজা তিনি। এই বিধ্বংসী বোলার বর্তমানে লখনৌ সুপার জায়ান্টের হয়ে আইপিএল খেলছেন। নিজের আগুন ঝরা বলের গতিতে ইতিমধ্যেই মুগ্ধ করেছেন নির্বাচক সহ সমস্ত ক্রিকেট ভক্তদের। আরসিবির বিরুদ্ধে মায়াঙ্ক আইপিএলে তার সবচেয়ে গতির একটি বল করেছেন, যার গতিবেগ ছিল একশো ছাপ্পান্ন দশমিক সাত কিমি। চলতি মাসের শেষের দিকেই টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য চূড়ান্ত দল ঘোষণার সম্ভাবনা রয়েছে। তাই নির্বাচকরা বর্তমানে তাকিয়ে রয়েছে আইপিএলে কারা কতটা পারফরমেন্স করতে পারে তার দিকেই। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কারা কারা ভারতীয় দলে টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য নিজেদের জায়গা পাকা করতে পারে। ভারতের নতুন দল নির্বাচনের ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরই সাথে সাথে ক্রিকেট নিয়ে আমাদের দেওয়া এই আপডেট কেমন লাগছে সেটাও জানিয়ে দেবেন। আর আপনি যদি ইউটিউব থেকে আমাদের ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আবারও ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।